বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমি সুস্মিতা, আমার পরিবারে তোমাদের সবাইকে স্বাগত। সকাল সকাল ভিডিওটা নিয়ে চলে এসেছি। এই যে দেখো বাজার করে আনা হয়েছে, এখনও কিছু করিনি। আর সকাল বলতে কিন্তু এখন 10টা বেজে গেছে, রান্নাবান্না কিছু হয়নি। আজকে একটু অন্যরকম খাবার দাবার করা হবে। অন্যরকম বলতে নর্মালি একটু অন্যরকম, সেটা হচ্ছে দেখো ঝিঙে আনা হয়েছে, কাঁকরোল, পটল, আর এদিকে হচ্ছে লাউ কুমড়ো শাক, আর হচ্ছে এই যে এটা কুমড়ো, আর এদিকে দেখো এই যে এখানে এটা চিংড়ি মাছ, এখানে চিংড়ি মাছ আছে। আর এটা আনা হয়েছে কি বলো তো, দাঁড়াও এক্ষুনি দেখাচ্ছি। এই দেখো এটা হচ্ছে মাছের ডিম। তো মাছের ডিমটা এখন আমি এটাকে ধোবো, ধুয়ে এর বন্দোবস্ত করব। মাছের ডিম খাওয়া তো খুবই ভালো, প্রচুর ক্যালসিয়াম থাকে। তো মাছের ডিমটা এখন ধুয়ে নিই ঝটপট করে। তো বড়াটা জানো তো কী করে ভাজতে হয়, একটা সিস্টেম আছে। শুধু বড়া যদি তুমি ভাজো তাহলে কিন্তু ফাটবে। আর আমি একটু ময়দা দিয়ে দিয়েছি, ময়দা বা যদি আটা হয় আটা দিয়ে তারপরে হচ্ছে এই বড়াটা ভাজতে হয় নুন হলুদ লাগিয়ে, তো তাহলে আর ফাটে না।
নিচে যাচ্ছি আমি।
দাঁড়াও একটু,
এখানে দাঁড়াতে পারছি না, আমার সমস্যা।
আরে
গাড়িটাকে তুলতে হবে, রোদে রয়েছে।
দেখো বড়াগুলো কত সুন্দর হয়েছে আর খেতে দারুণ লাগে। এটা মানে কিছুটা আমি ভাজা রাখবো এমনি খাওয়ার জন্য, গরম গরম ভাতে একটু লঙ্কা ডলে ও অসাধারণ লাগে। যাই এটা ভাজা বসিয়ে রেখে চলে যাব নিচে। এই দেখো এই কটা হয়েছে। এই যে এই শাকগুলো আমি কেটে নিয়েছি, লাউ কুমড়ো শাকগুলো ধুয়ে নিয়ে আসি নিচ থেকে। ম্যাক্সিমাম সময়টা আমি নিজেই ভিডিও করি, কারণ আমার ভিডিও করে দেওয়ার মতো কেউ নেই।
এক মিনিট,
কারণ তোমার দাদাভাই অফিস যায়, আর মেয়েদেরকে দিয়ে আমি খুব কম ভিডিওই করাই, কারণ ওদেরকে আমি চাই না যে এর মধ্যে ইনভলভ করার।
কি তাড়াতাড়ি চলে যাচ্ছে, কি করে?
যখন দেখা যায় যে একদমই ওরা কিছু করছে না, একদম ফাঁকা হাত, তখনই দু এক সময় খুব কম তোমরা দেখে থাকবে যে আমি নিজেই ভিডিও করি স্ট্যান্ডে রেখে, বা দু এক সময় তোমাদের দাদাভাই করে দেয়, ব্যাস মেয়েদেরকে দিয়ে আমি করাই না। এবার কলতলায় চলে এলাম। তো কুমড়ো শাকটা মানে নিচ থেকে ধুয়ে নিতে সুবিধা হয়, কারণ শাক বলে কথা প্রচুর জল লাগে, আর ট্যাঙ্কির জলে পোষাবে না ওরকমভাবে ধুয়ে। তো ওই জন্য একদম নিচে চলে এলাম। এটা একদম রানিং জল, রানিং জলে ভালো করে বাইরে দেখবে শাক পাতা বাইরে ধোয়াই ভালো, কারণ অনেক সময় শাকের মধ্যে একটু পোকামাকড় কত কী থাকতে পারে, ওই জন্য না বাইরে এসে মানে এই যে ধুচ্ছি আর বেছে নিচ্ছি। আমি এটা রানিংয়ে টেনে নিলাম, ওই জন্য অতটা বোঝা যাচ্ছে না, আমি খুব আস্তে আস্তেই শাকটা ধুয়েছি, এডিটিং করার সময় রানিংয়ে করে নিয়েছি। তো শাকটা ধুয়ে এবার ওপরে চলে যাব। এই একটা সমস্যা, এই ওপর নিচ ওপর নিচ, ওই জন্য শরীরে আর মাংস লাগছে না, বুঝলে তো, এটাই হচ্ছে। আর সারাদিন মানে এত রোদ থাকছে, গরম লাগছে, রান্না করতে গিয়ে মানে পুরো ঘেমে যাচ্ছি। সকালবেলা স্নান করে পুজো হয়ে যায়, কিন্তু হলে কি হবে, আবার আবার আমাকে স্নানটা করতেই হয়।
কি করছো? ফ্রিজ খুলে কি করছো?
বিরিয়ানি খাবো, বিরিয়ানি।
পরে রাতে।
বিরিয়ানি খাবো, রাতে খাবো।
তো কোথায় গেছিলে পেছনে?
বাবাকে খুঁজতে।
আরে এটা সামনে পাশে কি নিয়েছো এটা?
হ্যাঁ, আমি একটা রিলস করছিলাম আয়নায়,
হ্যাঁ, তুই তুই লিপস্টিক পরেছিস?
আয়নায় রিলস করছিলাম।
না, কেন তোমাকে বলেছি আমি করতে? আমি বলেছি কিন্তু সারাদিন এরকম করবে না, লিপস্টিক পরবে না।
জানো মা, বোন হলো পেছন দিকে পাঁচিল টপকে ফুল চুরি করছিল,
ছি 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 ছি।
আর আন্টিটা দেখে ফেলেছে।
না, জল খাও, যাও জল খাও।
পেরেছি এখনই।
কখন খেলে? এই জল কখন খেয়েছিস?
উনি আমাদের থেকে একটা
একদম বাইরে যাবে না, আমি ওপরে চলে গেলাম। তো এই যে আমার নিত্যদিনের সংসার, আর কি বলবো, কাজকর্ম, এদিকে মেয়েদেরকে দেখভাল করা। এই যে আমি ওপরে রান্না করতে এসেছি, উনি পাশের বাড়িতে পাঁচিল টপকে চলে গেছে। বলো কি বলবো, বলার আর কিছু নেই। তো এই দেখো বড়াগুলো উল্টে দিয়ে গেছিলাম, হয়ে গেছে, এবার নামিয়ে নেব। বড় বড়ই হয়েছে বড়াগুলো। তো এই কটা বড়া ভেজে, মানে ভাজা বড়া রাখলাম, এগুলো ছলে দেবো না। এদিকে মেয়েদেরকে ডাকলাম, এই যে,
ও হ্যাঁ, তুমি বানিয়েছো?
হ্যাঁ এটা গরম, দাঁড়া একটু ঠান্ডা দেখে দিই। কেমন হয়েছে বলো তো? ভালো হয়েছে খেতে?
হুম, কিসের বড়া?
মাছের ডিমের বড়া।
চিংড়ি?
না, মাছের ডিম, কাতলা মাছের ডিমের বড়া।
তাহলে নিশ্চয়ই তাহলে কাতলা মাছও হয়েছে।
না মা, কাতলা মাছ আজকে আনিনি, একঘেয়েমি ভালো লাগে বল। ঠিক আছে, এবার নিচে চলে যাও, আমি এখানে একটু শান্তিভাবে রান্না করি। যাও যাও। এই কত খায়, যাও। শোনা শোনো, এটা মাছের ডিম কিন্তু একদম অন্য হাতে লাগাবে না, মানে হাত যেন অন্য কিছুতে লাগাবে না, ঠিক আছে? মনে থাকবে তো? হাতটা ধুয়ে নেবে কিন্তু। তো যাই হোক, এবার একটু তাদের বড়া দিয়ে বসিয়ে দিলাম, নিচের ঘরে টিভি দেখবে। হাতটা ধুয়ে নিই। এবার আমি বড়ার তরকারিটা করে নিই। বড়ার তরকারিটা করব হচ্ছে এটা দিয়ে, পটল আর আলু দিয়ে।
দেখো এর মধ্যে জিরের গুঁড়ো, হলুদ, নুন দিয়ে দিলাম, আর আদা বাটা, টমেটো বাটা, লঙ্কা বাটা পেস্টও দিলাম। বেশি কিছু না, একদম নর্মাল। এভাবে তোমরা করে দেখতে পারো, খুব ভালো লাগবে। এভাবে কষিয়ে নিচ্ছি, তারপরে একটু জল দেব। এদিকে চিংড়ি মাছটা ভেজে নিলাম, আর কুমড়ো শাকটা বসিয়ে দেব এক্ষুনি। আর এই যে কড়াই গরম হয়ে গেছে, এবার এই যে দেখো বসিয়েও দিয়েছি। এর মধ্যে বেশি না, জিরে ফোড়ন দিয়ে নুন, হলুদ, লঙ্কা চিড়ে দিয়ে আর একটু জিরের গুঁড়ো দিয়ে দিয়েছি, ব্যাস। আর কিছু দেবো না, আদা ফাদা কিছু দেবো না, তাহলে অন্যরকম ফ্লেভার হয়ে যায়। আর তারপরে নাড়াচাড়া করে একটু কষিয়ে নিয়ে জল দিয়ে ঢেকে দেবো। তারপর নামানোর আগে চিংড়িটা ছড়িয়ে দেবো, দিয়ে ব্যাস আরও 2 মিনিট ফুটিয়ে নামিয়ে নেব। এটা কষানো হয়ে গেছে, জল দিয়ে দিচ্ছি, ব্যাস জল দিয়ে দিচ্ছি। এবার আমি নিচে যাব, নিচে যাব না, তার আগে উপরের ঘরের যেই ঘরটা আমরা ঘুমিয়েছি ওই ঘরটায় একটু ঝাড় দিতে হবে। তো চলো যাই, আমি এই করে যাই সারাদিন চরকির মতো ঘুরে ঘুরে বেড়াই, ঘুরে ঘুরে বেড়াই বলতে ঘরে, বাইরে কিন্তু না। ঝাঁটাটা কোথায় গেল রে বাবা, এ বাবা কোথায় যে রাখি আমি নিজেই ভুলে গেছি। যা ই বাবা, এই কি গো দেখো তো নিচে দুটো ঝাঁটা কি না। এখন আর শুনবে না, কারণ উনি হচ্ছে তবলা বাজানোই ব্যস্ত, ওই জন্য। ঠিক আছে, পরে কথা বলছি তোমাদের সাথে। দেখো এদিকে ঘরটা ঝাড় দিতে দিতে তরকারিটাও কিন্তু ডিমের ঝোলটা একদম রেডি হয়ে গেছে, আলুগুলো একদম নরম হয়ে গেছে। এই দেখো, এবার আমি গ্যাসটাকে অফ করে দিচ্ছি। দেখো বন্ধুরা, রান্না বান্না খাওয়া দাওয়া সব কাজকর্ম সেরে এবার হচ্ছে নিয়ে বসে পড়েছি মেয়েদের প্রজেক্ট। তো তাদের প্রজেক্ট তারা তো আর করবে না, সে আমাকেই করতে হবে। তো অনেক ভাগে ভাগে প্রজেক্ট তৈরি হচ্ছে তাদের। দেখো এখানে সেরকম কিছুই আনিনি, এখনও শুরু করিনি। এই দেখো এই সমস্ত নিয়ে সবে বসেছি। এই যে ব্যাগের মধ্যে সব প্রজেক্টেরই জিনিসপত্র।
এই যে দেখো, এগুলো দিয়ে সব প্রজেক্ট করা হবে। তো এই আমার কাজ, কাজেই কাজ, বাড়ির সংসারটাকে আমাকে এইভাবেই ঠিক সামলাতে হয়। তো এখন এই কাজগুলো করে নিই। তো তোমাদের সাথে একটা কথা আমি একটু সংক্ষেপে শেয়ার করছি যে অনেকে ভাবে যে বাড়িতে থাকে সারাদিনই যে কি এরকম করে। অনেকে বলতে বেশিরভাগ ক্ষেত্রেই মানে বাড়ির পুরুষ মানুষরা তারা ভাবে যে আমরা বাইরে কাজ করি, বাইরে সব কিছু মানে প্রত্যেক দিন বেরোতে হয়, এই কাজ সেই কাজ এ সমস্ত, এরা তো বাড়িতেই থাকে, এদের কোনো কাজ নেই। তো আমি বলবো যে তাদের সম্পূর্ণ ভুল ধারণা। যারা বাড়িতে থাকে তাদের কাজের চাপটা কিন্তু আরও অনেক বেশি, যে বিশেষ করে মহিলাদের, যে বাচ্চা সামলানো, রান্না বান্না করা, ঘর গোছানো, এভরিথিং তাদের দেখতে হয়, পুজো পাঠ সারা। তো মানে তোমরা তো, তোমাদেরকে যদি আমি সকাল থেকে সম্পূর্ণটা দেখাতে পারতাম তাহলে বুঝতে পারতে যে কীভাবে একবার ওই দিক একবার ওই দিক, মানে দৌড়োদৌড়ি করে সকাল থেকে কাজগুলো করতে হয়। আর এখন এই যে মানে শুধু সংসারের কাজ না, মেয়েদের পড়া কি হলো, টিউশন টিচার কি পড়া দিল সেটা দেখবো, এদিকে স্কুলে কি দিল সেটা দেখবো। এখন প্রজেক্ট নিয়ে বসেছি, দুই মেয়ে, তোমরা তো জানো ওরা টুইন্স, তো ওদের একই প্রজেক্ট, আমাকে 12টা প্রজেক্ট তৈরি করতে হবে। বুঝতে পারছো তো যে কি অবস্থা। তো এটাই আর কি বলার যে সত্যি কথা বলতে কি সংসারে এইভাবেই মানে সকাল থেকে রাত পর্যন্ত এইভাবেই কাটে। আবার রাতে যখন ঘুমোবো একটু আরাম করে ঘুমোবো, পরের দিন সকাল থেকে আবার শুরু হয় যে কোন দিক থেকে শুরু করব আর শেষ করব কোথায় গিয়ে। তো এটাই। তো ঠিক আছে, এখন রাত হয়েছে, এখন মানে এই কাজগুলো করে আবার রাতের খাবারের জন্য রান্নাঘরে যেতে হবে। তো চলো দেখতে থাকো। শোনাই কি এবার ঘুমোতে হবে তো?
হ্যাঁ,
কটা বাজে রাত?
না ঘুমোতে হবে না। 10টা।
10টা? কি ব্যাপার, কি কি হলো, কি ঘুমোতে হবে তো নাকি?
হ্যাঁ হ্যাঁ, ঘুমোতে হবে।
তো অনেক খাটাখাটনি করেছি, এখন 11:45 বাজে,
না, এখন 9টা বাজে।
9টা বাজে, 11:45 বাজে, ঘরে যথারীতি চলে এসেছি।
হ্যাঁ, 1টা বাজে।
চাদরটা খোলো,
1টা বাজে। ওকে, 2টা বাজে, 3টা বাজে।
চাদরটা খুলে আমাকে দাও।
হাম্বা হাম্বা বাম্বা বাম্বা কাম্বা কাম্বা।
তো ঠিক আছে, গুড নাইট বলে দাও, গুড নাইট, গুড নাইট বলে দাও।
বন্ধুরা,
একসাথে দুজন একটু একসাথে হও, নাহলে একসাথে দেখা যাচ্ছে না। বলো।
গুড নাইট বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো।
তোমরা সবাই ভালো থেকো, নেক্সট ভ্লগে দেখা হচ্ছে।
নেক্সট ব্লগে দেখা হচ্ছে।